হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছেন। সো গাইস, আর মনে হয় ফ্রি ফায়ার গেমটা খেলা হইব না ভাই, কেননা ভাই আমাদের ধর্ম নিয়ে ছোটো, আমাদের ধর্ম ছোটো করে কথা বললে ভাই আমরা তো ফ্রি ফায়ার গেমটা খেলবো না, যত ইমোশন জড়া থাকুক না কেন। এসব কি ভাই, দেওয়ালের মধ্যে আরবি লেখা লেখা রাখার কোনো মানে হয়? এর আগে অনেক কিছু করছে, এর আগে অনেক ইসলাম ধর্মের ছোটো করে দিছে, কিন্তু এখন লিমিট ক্রস করে ফেলছে হয় ভাই। আর আমি জানি এটি নিয়ে কোনো গেরি না, কোনো দালাল এটি নিয়ে ভিডিও বানাবো না, কেননা তারা এটি নিয়ে ভিডিও বানালে তো তাদেরকে পার্টনার প্রোগ্রাম থেকে লাথি দিয়ে বার করে দিব। আর কিছু কিছু মানুষ কইছিল যে কাবাঘরের মতো একটা কফি যে জায়গায় দিয়ে রাখছে ওটা কাবাঘরের কফি না। হ্যাঁ ভাই, মানলাম ওটা কাবাঘরের কফি না, কিন্তু এটি তো কোনো চোখে পড়ে না। এটি কি কয়, এটি মিথ্যা, কয় এটি আরবি লেখা না, এটি হিন্দি লেখা, এটি বাংলা লেখা ক। আর এটি দেখে তুই তো চুপ করেই থাকবি ভাই, এটি তো তোর গায়ে লাগবো না।